গিয়ে সেটাকে বের করলেন। তা বৃন্দাবনের মধ্যে যেটা কখনো লুপ্ত হয়নি, যেমন ছিল তেমন আছে, সেটা কি আছে? সেটা হলো গিরিরাজ। কি আছে? এই গিরিরাজ যাকে ভগবান নিজের হাতে ধারণ করেছিলেন। শ্রী গোবর্ধননাথ পাদ যুগলম হেয়ঙ্গবীন প্রিয়ম নিত্যম শ্রী মথুরাধিপম সুখকরম শ্রী বিঠ্ঠলেশম মুদা। আর দ্বিতীয়, প্রথম হলো গিরিরাজ বৃন্দাবনে, আর দ্বিতীয় কি? দ্বিতীয় হলো যমুনা। দ্বিতীয় হলো যমুনা। তুমি বৃন্দাবনে গেলে আর বৃন্দাবনে গিয়ে যদি যমুনা তুমি স্নান করলে না, তাহলে তোমার বৃন্দাবন যাওয়াটাই বৃথা। ভাববে বৃন্দাবনে আমার গিয়ে আর কোনো লাভ হলো না। তা বৃন্দাবনে গেলে সর্বপ্রথম কি করবে? হ্যাঁ, যমুনা স্নান। কি করবে? এটা জেনে রাখো, কি করবে? যমুনা স্নান। আর যমুনা স্নান করে তারপরে কি করবে? গিরিরাজ দর্শন। কি করবে? গিরিরাজ দর্শন। যেই জীব বৃন্দাবনে গিয়ে যমুনা স্নান করেনি, গিরিরাজ দর্শন করেনি, তার বৃন্দাবন যাওয়া বৃথা। আগে গিয়ে বৃন্দাবনে সর্বপ্রথম যমুনা স্নান, যমুনা স্নান করে গিরিরাজ দর্শন, গিরিরাজের পরিক্রমা। আপনি যদি অন্য কিছু নাও দেখলেন, অন্য কিছু দর্শন নাও করলেন, কোনো জায়গায় যেতে নাও পারলেন, শুধু যমুনা স্নান করলেন আর গিরিরাজ দর্শন করলেন, তাহলেই আপনার বৃন্দাবন যাত্রা পূর্ণ হয়ে গেল। প্রেম সে বলো,
রাধে রাধে,
জোর সে বলো, আরো জোরে, আরো জোরে, জয় জয় শ্রী রাধে। রাধারানীর কাছে সবসময় প্রার্থনা করবে, হে রাধারানী, আমরা যখনই বৃন্দাবনে যাব যেন সেখানে গিয়ে গিরিরাজ পরিক্রমা দিতে পারি, গিরিরাজ দর্শন করতে পারি। কেন? তিনি হলেন স্বামিনীজি। তা তার ইচ্ছায় কিন্তু গোবিন্দ এখানে ব্রজমণ্ডলকে পাঠিয়েছেন। আর ব্রজের মধ্যে গিরিরাজ, তার মধ্যে যমুনা। যখন গিরিরাজ আর যমুনা এসে উপস্থিত হয়েছেন, তখন গিয়ে শ্রী রাধারানী জন্মগ্রহণ করলেন, রাধারানী অবতরিত হয়েছেন। আর রাধারানীর অবতার হলো আমাদের গোবিন্দের অবতার হয়েছে। রাধারানীর জন্ম কবে হয়েছে? আর বেশি দিন নেই, আজ থেকে 15 দিন পরে। আজ এক অষ্টমী, আগামী অষ্টমীতে রাধারানীর জন্মদিন। হ্যাঁ, 15 দিনের ডিফারেন্স। প্রেম সে বলো
রাধে রাধে।
খুব মন দিয়ে শুনবে কিন্তু। কতদিনের ডিফারেন্স? 15 দিনের ডিফারেন্স। ভগবান অবতার নিয়েছেন ভাদ্র মাস কৃষ্ণপক্ষ অষ্টমী তিথি, আর রাধারানী অবতার নিয়েছেন ভাদ্র মাস শুক্লপক্ষ অষ্টমী তিথি। কৃষ্ণপক্ষের অষ্টমী আজকে, আর রাধারানী কবে নিয়েছেন? শুক্লপক্ষের অষ্টমী তিথিতে। তা রাধারানী এসে উপস্থিত হলেন কেন কি আগে ব্রজমণ্ডলকে ভগবান পাঠিয়েছেন। ব্রজমণ্ডল যদি না হতো বা বৃন্দাবন যদি না হতো তাহলে রাধারানীও আসতেন না। তা রাধারানীর জন্য বৃন্দাবন এসেছে, মনে রাখবেন কিন্তু। কার জন্য এসেছে? তার জন্যই বলে না, রাধারানীর কৃপা ছাড়া বৃন্দাবনে কেউ যেতে পারে না, আর রাধারানীর কৃপা ছাড়া বৃন্দাবনে কেউ বাসও পায় না। রাধারানীর কৃপা হলেই বৃন্দাবন বাস হবে, রাধারানীর কৃপা হলেই বৃন্দাবনে যেতে পারবে, অন্যথা কারোর সামর্থ্য নেই যে বৃন্দাবন চলে যাবে। তাহলে সবসময় রাধারানীর কাছে প্রার্থনা করবে। হ্যাঁ, কি প্রার্থনা করবে? রাধারানীর কাছে সবসময় প্রার্থনা করবে। কি প্রার্থনা করবে? ও রাধারানী, কি প্রার্থনা করবে? ও রাধারানী, ও মহারানী, ও রাধারানী মহারানী, কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
ও রাধা রানী মহারানী, কৃপা করো না, কৃপা করে বৃন্দাবন নিয়ে চলো না।
রাধা রানী মহারানী
রাধারানী মহারানী, রাধারানী মহারানী, রাধারানী মহারানী, কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
মহারানী, ও রাধা রানী মহারানী, কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
সবাই দোনো হাত দিয়ে তালি সেবা করে গাইবে। ও রাধারানী মহারানী, রাধারানী মহারানী, কৃপা করো
ও রাধা রানী
না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
না,
মহারানী মহারানী, কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
ও রাধা রানী মহারানী, রাধা রানী মহারানী, কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
ও রাধা রানী মহারানী, রাধা রানী মহারানী, কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
হরি বল। ও রাধে রাধে
রাধে রাধে,
শ্রী রাধে রাধে
রাধে রাধে,
জয় রাধে রাধে
রাধে রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে।
রাধে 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 রাধে
জয় জয় শ্রী রাধে। বলি রাধা রানী কি জয়। রাধা রানীর কাছে সবসময় এটাই প্রার্থনা করবে, তোমার কৃপা ছাড়া বৃন্দাবনে যাওয়া সম্ভব নয়। হে রাধারানী কৃপা করো যেন তোমার কাছে আমরা যেতে পারি। তা ভগবানের জন্ম হয়েছে কোথায়? ব্রজে। জয়তি তে ধিকম জন্মনা ব্রজ। জন্ম হয়েছে ব্রজে, কোন বংশে? যদু বংশে। কোন বংশে হয়েছে? জোরে বলুন, যদু বংশে। যদোশ্চ ধর্মশীলশ্চ নিতরাম মুনিসত্তমঃ তত্রাংশেনাবতীর্ণশ্চ বিষ্ণোর্বীর্যাণি সংশনঃ।
ভগবান যদুর বংশে অবতার নিয়েছেন। এই যদু কে ছিলেন? যদুর বংশ কোথা থেকে আসলো? যদুর বংশ এসেছে চন্দ্রমা থেকে। কোথা থেকে? হ্যাঁ, চন্দ্রমা। তা চন্দ্রবংশে যদুর জন্ম হয়েছে। তা চন্দ্রকার পুত্র? চন্দ্রবংশ কি করে আসলো? শ্রী শুকদেব প্রভু ভাগবতে খুব সুন্দর তার বর্ণন করেছেন। ব্রহ্মার পুত্র হলেন অত্রি। ব্রহ্মার পুত্র হলেন অত্রি ঋষি। অত্রি ঋষির পুত্র হলেন চন্দ্রমা। অত্রির পুত্রকে চন্দ্রমা। অত্রির তিনটি পুত্র, কে কে? চন্দ্রমা, দ্বিতীয় হলেন দত্তাত্রেয়। দ্বিতীয় কে? দত্তাত্রেয়। বলিয়ে দত্তাত্রেয় ভগবান কি। আর তৃতীয় হলেন দুর্বাসা। তৃতীয় কে? দুর্বাসা। এই তিনটি হলেন অত্রির তিন পুত্র। এই তিনটি ত্রিদেবের অংশ। ত্রিদেবকে ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর। তা ব্রহ্মার অংশ থেকে হলেন চন্দ্রমা। চন্দ্র কার অংশ থেকে হয়েছে? হ্যাঁ, ব্রহ্মার অংশ থেকে। আর বিষ্ণুর অংশ থেকে হলেন স্বয়ং দত্ত ভগবান, দত্তাত্রেয়। দত্তাত্রেয়কে অবধূত বলা হয়। কি বলা হয়? অবধূত। পৃথিবীর প্রথম অবধূত শ্রী দত্তাত্রেয় ভগবান। আর দুর্বাসা হলেন দেবাদিদেব মহাদেবের অংশ, এই ত্রিদেবের অংশ। এখন প্রশ্ন আসলো, ত্রিদেব, আরে কোন নারীর গর্ভে অত সহজে তো কোনো মহৎ পুরুষের জন্ম হয় না, অত সহজে হয়ে যায়? আর সংসারে এমন কোন নারী তো নেই যে নারী একই গর্ভে এই ত্রিদেবকে জন্ম দিতে পেরেছে। এমন সৌভাগ্যবতী নারী আর তো কেউ নেই, না দেবকী, না যশোদা, না কৌশল্যা, আর না অদিতি, কশ্যপের স্ত্রী অদিতি, তিনিও তো বামন ভগবানকে জন্ম দিয়েছেন। এই সংসারের মধ্যে এমন কেউ নেই যে একই গর্ভ থেকে এই ত্রিদেবকে জন্ম দিতে পেরেছে। শুধু একটি নারী রয়েছে সংসারের মধ্যে যে একই গর্ভে এই তিন দেবতাকে জন্ম দিতে পেরেছেন। সেই নারীর নাম কি? তার নাম হলো অনুসূয়া।
কি নাম? অনুসূয়া। অত্রি ঋষির স্ত্রী, অত্রি পত্নী, তার নাম হলো অনুসূয়া। মনে রাখবেন, এই অনুসূয়া কোনো সাধারণ নারী নন। তাহলে সৃষ্টির মধ্যে সর্বশ্রেষ্ঠ পতিব্রতা আর সতী নারী হলেন অনুসূয়া। তা এই সংসারে কোনো মহৎ পুরুষকে, কোনো পুণ্যবান সন্তানকে বা সাক্ষাৎ কোনো দেবতাকে একমাত্র কোনো মহৎ নারী জন্ম দিতে পারে। আর তার মধ্যেও ভগবানকে জন্ম দেয়া, আর শুধু ভগবানকে নয়, ভগবানের যে তিনটি তত্ত্ব, সাত্ত্বিক, রাজসিক আর তামসিক, তিনটি তত্ত্বের তিন বিকার। শতগুণ সম্পন্ন হলেন বিষ্ণু, খুব মন দিয়ে শুনবেন। রজোগুণ সম্পন্ন হলেন ব্রহ্মা, আর তমগুণ সম্পন্ন হলেন মহেশ্বর। তা এই ত্রিদেবকে যিনি জন্ম দিয়েছেন, তার মানে তিনি কি সাধারণ নারী? তিনি বিশ্বের শ্রেষ্ঠ নারী, পতিব্রতাদের মধ্যে শিরোমণি, সতী শিরোমণি, তার উপরে দ্বিতীয় আর কোনো সতী নেই, তার উপরে আর দ্বিতীয় কোনো পতিব্রতা নেই। এই সংসারের মধ্যে মনে রাখবেন, পতিব্রতা নারী, সতী নারীর মধ্যেই এত সামর্থ্য রয়েছে যে একাই শুধু বিষ্ণুকে নয়, ব্রহ্মাকে নয়, ব্রহ্মা বিষ্ণু আর মহেশ্বর তিনজনকে জন্ম দিতে পারে। প্রেম সে বলো
রাধা রাধা।
বিচার করে দেখুন এই সংসারে পতিব্রতা নারীর কতটা মহিমা লেখা রয়েছে। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর পর্যন্ত যার গর্ভে সন্তান হয়ে এসেছেন, বাচ্চা হয়ে এসেছেন, যার দুগ্ধ পান করেছেন, হ্যাঁ, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে যিনি রোজ স্নান করিয়েছেন, গা ঘষে ঘষে নিজের দুগ্ধ পান করিয়েছেন, কাপড় পরিয়েছেন, এই সৌভাগ্য সংসারের দ্বিতীয় আর কোনো নারী পায়নি। তাহলে এটা হলো কি করে? এক সময়ের কথা, চারদিকে সতী নারীদের প্রভাব নিয়ে খুব চর্চা চলছে। একবার দেবর্ষি নারদ তিনি মাতা অনসূয়ার চারদিকে খুব চর্চা করেছেন যে সংসারের মধ্যে অনেক শ্রেষ্ঠ পতিব্রতা নারী, তিনি হলেন মা অনসূয়া। তা ভগবতী লক্ষ্মী, সরস্বতী, পার্বতী দেবর্ষি নারদ ওনাদের কাছে গেছেন। তা গিয়ে যখন প্রণাম করেছেন, ভগবতী লক্ষ্মীর কাছে গেছেন, মাতা প্রণাম। ভগবতী লক্ষ্মী কথায় কথায় জিজ্ঞাসা করলেন, আচ্ছা নারদ, একটি কথা বলো, তুমি তো সবসময় এখানে আসো, তুমি তো আমার সন্তানের মতন, তুমি আমার সন্তান, যেহেতু আমি তোমার মাতৃবৎ, এই সংসারে কি আমার থেকেও বড় কোনো শ্রেষ্ঠ নারী আছে? আমার থেকেও উপরে কোনো সতী নারী আছে, পতিব্রতা নারী আছে? নারদ বললেন, হ্যাঁ মা, আমি শুনেছি তো এমন নাম। কে? বলে তার নাম হলো অনসূয়া। লক্ষ্মী তো শুনে একদম চমকে গেলেন, সেটা কি করে সম্ভব? বলে জানি না মা, চারদিকে তো চর্চা এটাই রয়েছে সবার মুখে যে মা অনসূয়াই হলেন শ্রেষ্ঠ পতিব্রতা, শ্রেষ্ঠ সতী নারী। সরস্বতীর কাছে গেলেন, মা ভগবতী সরস্বতীও নারদকে জিজ্ঞাসা করেছেন, আচ্ছা পুত্র, একটি কথা বলো, এই সংসারে কি আমার থেকেও শ্রেষ্ঠ কোনো পতিব্রতা, শ্রেষ্ঠ কোনো সতী নারী আছে? বলে হ্যাঁ মা, শুনেছি তো সংসারের মধ্যে একমাত্র শ্রেষ্ঠ সবার উপরে শুধু অনসূয়া, তিনি হলেন শ্রেষ্ঠ পতিব্রতা। মা পার্বতীর কাছে গেলেন, সেখানেও একই কথা। আচ্ছা, এই সংসারে যে যাই করুক, কোনো নারী সে নিজের সামনে অন্য নারীর প্রশংসা কিন্তু কখনো সহ্য করতে পারে না। কোনো স্ত্রীর কাছে তুমি যদি অন্য স্ত্রীর প্রশংসা করো, সে যদি উপর থেকে নাও বলে, ভিতরে ভিতরে কিন্তু একদম জ্বলে একদম মানে বেগুন ভর্তা হয়ে যাবে। প্রেমসে বলো। হ্যাঁ, তুমি খালি এতটুকু বলে দাও, আরে তোমার থেকে না ও অমুকের শাড়িটা খুব ভালো ছিল, বাস হয়ে গেছে কাজ।
হরি বল।
তুমি কিচ্ছু বলতে হবে না, খালি এতটুকু বলে দাও তোমার থেকে ওর ব্যবহারটা খুব ভালো, তোমার থেকে ওর দেখতে ভালো, তোমার থেকে ওর গয়নাগুলো ভালো, বাস হয়ে গেছে কাজ। এই সংসারে কোনো স্ত্রী, কোনো নারী এটা কখনো পছন্দই করে না যে সে শুনবে যে আমার থেকেও ভালো কেউ আছে। এটা স্ত্রী স্বভাব। স্ত্রী স্বভাবান মহাদেবী পুনস্তম পরিপৃচ্ছসি। এই কথা কে বলছেন? মহাদেব বলছেন। কাকে? পার্বতীকে। এটা স্ত্রী স্বভাব। স্ত্রী স্বভাব কি হয়? এক এক মিনিটে চেঞ্জ হয়। স্ত্রী জাতির মন এক এক মিনিটে চেঞ্জ হয়, মুড একদম সুইং হয়ে যায়। 5 মিনিটও লাগে না, 2 মিনিটের মধ্যে মুড সুইং হয়ে যায়। এখনই দেখবে তোমার সঙ্গে হেসে কথা বলছে, বলতে বলতে 2 মিনিটে দেখবে কখন ঝগড়া শুরু হয়ে যাবে, বুঝতেই পারবে না। স্ত্রী স্বভাবান মহাদেবী পুনস্তম পরিপৃচ্ছসি, এটার মধ্যে কোনো সন্দেহ নেই, কোনো সংকোচ করতে নেই। সংসারের প্রত্যেক পুরুষকে এটা বোঝা উচিত। মহাদেব বুঝে গেছেন, তাহলে আমরা আপনারা কি?
তার জন্য মহাদেব কি করে? ঘরে শান্তির জন্য সবসময় মহাদেব ধ্যানে বসে থাকে, চুপচাপ থাকে। হ্যাঁ, বলে যত কথা বলবো তত সমস্যা বাড়বে। যেখানেই যাও শান্তিতে তারাই আছে যারা চুপ বসে আছে। যে শান্তিতে বসে আছে, তুমি বৈকুণ্ঠে গিয়ে দেখো ভগবান বিষ্ণু চুপচাপ ঘুমিয়ে আছে মাথায় হাত দিয়ে, কোনো কথাই নেই, গল্পই নেই, চুপচাপ বসে আছে। কেন? চুপ থাকলেই শান্তি থাকবে। ব্রহ্মলোকে গিয়ে দেখো ব্রহ্মা একদম হাতে জপের মালা নিয়ে চুপচাপ বসে জপ করছে। শুধু মহাদেব নয় যে মহাদেবই ধ্যানে বসে আছে, মহাদেবও ধ্যানে বসে আছে। ব্রহ্মলোকে গিয়ে দেখো ব্রহ্মা চুপচাপ জপের মালা নিয়ে বসে আছে, সরস্বতী কথা বলছে, ব্রহ্মা দুই উত্তর দিলেন, আচ্ছা দেবী এখন মালা বাকি আছে, মালা করতে থাকো। বৈকুণ্ঠে সেখানেও গোবিন্দ শয়ন করে আছেন। তা স্ত্রী স্বভাবান মহাদেবী পুনস্তম পরিপৃচ্ছসি। স্ত্রী স্বভাব, নিজেদের মধ্যে সবাই শ্রেষ্ঠ, আর তার মধ্যে যদি কেউ বলে দিয়েছে যে তাদের থেকেও কেউ শ্রেষ্ঠ আছে, আর কি সহ্য হয়? আর সহ্য হলো না। লক্ষ্মী ভাবলেন বোধহয় যদি শ্রেষ্ঠ বলেও হয় পার্বতীকে বলতে পারে বা সরস্বতীকে বলতে পারে। সরস্বতী মনে মনে ভাবলেন যে শ্রেষ্ঠ যদি বলে তাহলে হয় লক্ষ্মীকে বলবে বা পার্বতীকে বলবে। পার্বতী ভাবছে যদি শ্রেষ্ঠ বলে তাহলে সরস্বতীকে বলবে বা লক্ষ্মীকে বলবে। আমাদের ত্রিদেবী, এই ত্রিদেবের স্ত্রী আমরা ত্রিদেবী, আমাদের থেকে উপরে আর কে আছে? কিন্তু এমন নাম নিয়ে নিয়েছে একজন সাধারণ ঋষি, সাধারণ মুনি, এক সাধারণ।
শুনেছি নাকি অনসূয়া সংসারে শ্রেষ্ঠ সতী নারী, শ্রেষ্ঠ পতিব্রতা নারী। ভগবান বললেন, কেন, কি হয়েছে? বলে, আমরা বিশ্বাস করতে পারছি না, একজন সাধারণ নারী এই মর্তলোকে থাকে, এই ভূমির মধ্যে, ভূলোকে, পৃথিবী লোকে, পৃথিবীর মধ্যে থেকে কেউ এত শ্রেষ্ঠ হতে পারে? আর পৃথিবীর মানুষ, তাদের তো মন অনেক চঞ্চল, পৃথিবীর নর, পৃথিবীর নারী, এদের মন তো অনেক চঞ্চল, আর তার মধ্যে তারা আমাদের দেবীদের থেকেও শ্রেষ্ঠ, এরকম কি করে সম্ভব? ভগবান বললেন, হতেও পারে, তাতে কি আছে? বলে, আপনাদেরকে পরীক্ষা নিতে হবে, আপনারা পরীক্ষা নিতে যান, আমরাও দেখতে চাই যে তিনি কি সত্যি পতিব্রতা, তিনি কি সত্যি সতী নারী। তিনদেব নিজের নিজের অর্ধাঙ্গিনীদেরকে বলছেন, দেখো, পতিব্রতার পরীক্ষা নিতে কখনো পাঠিও না। কেন? পতিব্রতার সামনে, সতী নারীর সামনে আমাদেরও কিন্তু সমস্ত সামর্থ্য শক্তি নির্বল হয়ে যায়। প্রেম সে বলো,
রাধে রাধে।
একটি সতী নারী, একটি পতিব্রতা নারীর এত মহিমা, যেখানে ভাগবতে বর্ণন করছেন, স্বয়ং ত্রিদেব বলছেন, একজন পতিব্রতা নারী, একজন সতী নারীর সামনে আমরাও নির্বল হয়ে যায়, আমাদেরও বল আর কাজ করে না। ত্রিদেবী তো একদম জিদ করে বসে গেছে, না তোমাদেরকে যেতেই হবে, পরীক্ষা নিতেই হবে। ঠিক আছে, এখন ঘরের অশান্তি থেকে ভালো বাইরে গিয়ে পরীক্ষায় নিয়ে আসি, যা হওয়ার হবে। তিন দেবতা বেরিয়ে গেলেন পরীক্ষা নিতে। তা ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর ত্রিদেব পরীক্ষা নিতে বেরিয়েছে। কিভাবে? তিনজন সন্ন্যাসী রূপ ধারণ করেছেন। সন্ন্যাসী রূপ ধারণ করে তারা পরীক্ষা নিতে এসেছেন। এইদিকে অত্রি মুনি তপস্যা করতে গেছে। কোথায় গেছেন? তপস্যা করতে। তা ঘরের মধ্যে এখন অত্রি মুনি নেই, অনসূয়া একা আছেন। ত্রিদেব অনসূয়ার দ্বারে গিয়ে উপস্থিত হলেন। দ্বারে গিয়ে তারা সেখানে ভিক্ষা যাচনা করছেন, নাম সংকীর্তন করলেন, নারায়ণ নারায়ণ নারায়ণ, দেবী নারায়ণ নারায়ণ, ভিক্ষাম দেহি ভিক্ষাম দেহি ভিক্ষাম দেহি। ভগবতী অনসূয়া বাইরে বেরিয়ে আসলেন, সামনে জ্যোতিদেরকে দেখে প্রণাম করলেন। বলুন মহারাজ, কি চাই, কি চাই?
আমাদেরকে ভিক্ষা চাই। আচ্ছা ঠিক আছে, ভিক্ষা নিয়ে আসলেন, চাল নিয়ে এসেছেন। বলে না দেবী, আমরা অন্ন গ্রহণ করি না। কি বলছে? আমরা অন্ন গ্রহণ করি না। তাহলে বলে আমরা শুধু দুগ্ধ গ্রহণ করি, আমরা শুধু দুগ্ধ গ্রহণ করি, দুগ্ধ পান করি, আর আমরা কিছু গ্রহণ করি না। অনসূয়া বললেন, এখন এই সময় আমি কোথা থেকে আনবো দুগ্ধ? বলে দেখি আমরা অনেক ক্ষুধার্ত, আমরা অনেক ক্ষুধার্ত, আমরা এখানে তোমার দ্বারে এসেছি, আর তুমি তো নিষ্ঠাবান নারী, নিষ্ঠাবান নারী কি না করতে পারে, তুমি আমাদের জন্য দুগ্ধের ব্যবস্থা করো। ভগবতী অনসূয়া বললেন, আমার স্বামী এখন ঘরে নেই, স্বামী আসুক তারপরে গিয়ে আমি ব্যবস্থা করে দেবো। আমি একা নারী কোথা থেকে দুগ্ধ আনবো? আমি একা নারী কোথায় যাব, কোথা থেকে দুগ্ধ ব্যবস্থা করব, কোথায় কি করব? তারা বললেন, কেন, আপনি যদি চান তাহলে আপনি ব্যবস্থা করতে পারেন। ভগবতী অনসূয়া বললেন, কি করে? বলে যদি আপনি কথা দেন। বলে ঠিক আছে, আমার যদি সামর্থ্য হয় তাহলে নিশ্চয়ই আমি ব্যবস্থা করব। বলে আপনার সামর্থ্যে আছে? আমার সামর্থ্যে আছে? বলে হ্যাঁ। কি? বলে তাহলে আমরা আপনার দুগ্ধ পান করব, আমরা আপনার দুগ্ধ পান করব। অনসূয়া যখন শুনলেন মাথাটা একদম টনক লেগে গেল। একজন সাধু, এই সন্ন্যাসী তিনজন, তারা আমার দ্বারে এসে ভিক্ষা চাইছে, আর ভিক্ষার মধ্যে তারা বলছে যে আমরা তোমার দুগ্ধ পান করব। এত সাহস কোনো সাধারণ কারোর মধ্যে তো হবে না। মনে রাখবে, এক পতিব্রতা নারী যদি নিজের কুদৃষ্টি দিয়ে কার দিকে তাকায়, সে জ্বলে ছাই হয়ে যাবে, একদম ধ্বংস হয়ে যাবে। তা হয়তো এরা কোনো সাধারণ মানুষ নয়, আর না হলে এরা কোনো দুষ্ট, না হলে কোনো অসুর দুষ্ট, বিকৃত যাদের মানসিকতা, হয়তো তারা হবে, আর না হয় কোনো শ্রেষ্ঠ পুরুষ আমার পরীক্ষা নিতে এসেছে। কেন এইভাবে এই বাক্য কোনো সাধারণ মানুষ বলতে পারবে না। তিনি সঙ্গে সঙ্গে নিজের নেত্র দুটি বন্ধ করলেন, দেখি কে। যখনই নেত্র বন্ধ করেছে, ওরে বাপরে, সামনে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনজন দাঁড়িয়ে আছেন। হাসতে লাগলেন, বলে ও আচ্ছা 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 ঠিক আছে। মনে মনে বুঝে গেলেন যে ত্রিদেব আমার পরীক্ষা নিতে এসেছে। ঠিক আছে, আমি যখন কথা দিয়েছি এখন আমার সামর্থ্যের মধ্যে তো আছেই। ত্রিদেব আগেই বলেছে আপনার সামর্থ্যে আছে, আপনি দিতে পারবেন। তা দুগ্ধ পান করানো তো তার সামর্থ্যে রয়েছে, কিন্তু কিভাবে পান করাবে সেটা এখন তার বিষয়। তো ভগবতী অনসূয়া বললেন, ঠিক আছে আপনারা বসুন, আমি আপনাদেরকে নিশ্চয়ই দুগ্ধ পান করাবো।
তিনজনকে বসালেন। মা ভগবতী অনসূয়া ভিতর থেকে জল নিয়ে এসেছেন, হাতের মধ্যে জল নিয়ে সংকল্প করে কি বললেন, হে বিধাতা, আমি যদি একনিষ্ঠভাবে নিজের পতিকে ছেড়ে, নিজের স্বামীকে ছেড়ে অন্য সংসারের জগতের কোনো জীব জন্তু, মানে পুরুষ তো ছাড়ো, কারোর প্রতি কখনো যদি আমি কোনো বিকৃত চিন্তন না করে থাকি, তাহলে এই তিনজন যেন এখনই শিশু হয়ে যায় বলে যখনই তাদের মাথায় ছিটিয়ে দিয়েছে, দেখতে দেখতে তিনটি একদম ছোট ছোট শিশু হয়ে গেছে, ছোট্ট ছোট্ট একদম শিশু বাচ্চা।
হরি
তিনটা বাচ্চা হয়েছে, আর তিনটা বাচ্চাকে নিয়ে মা ভগবতী অনসূয়া কোলে বসিয়েছেন। কোলে বসিয়ে এবার এক একটাকে করে দুগ্ধ পান করাচ্ছেন। আহা হা,
হরি বল, হরি বল।
এই সংসারের মধ্যে এমন সামর্থ্য যদি কার মধ্যে রয়েছে, তাহলে সেটা একমাত্র পতিব্রতা নারীর মধ্যে রয়েছে, যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকেও দেখতে দেখতে দুধের শিশু বানিয়ে দিলেন। তারা দুগ্ধ পান করতে চেয়েছে, মা ভগবতী অনসূয়া তাদের ইচ্ছা পুরো করে দিলেন। কেন? নিজের সন্তানকে তো দুগ্ধ পান করানোই যায়, তা তাদেরকে কি করলেন? সন্তান বানিয়ে নিলেন, শিশু বানিয়ে নিলেন। শিশুকে তো দুগ্ধ পান করানো যায়। শিশু চাহে নিজের হোক, শিশু চাহে পরেরই হোক না কেন, যেই মাতা শিশুর প্রতি বাৎসল্য ভাব নিয়ে থাকে সে তাকে দুগ্ধ পান করাতেই পারে, তার মধ্যে কোনো দোষ নেই। প্রেম সে বলো।
রাধে রাধে।
তা ত্রিদেব পরীক্ষা নিতে এসে ত্রিদেব নিজেই ফেসে গেছে। ফেসে গেছে মানে আচ্ছা ফেসে গেছে। এখন তো মহারাজ দিনভর মা ভগবতী অনসূয়া তিনটাকে নিয়েই ব্যস্ত। কখনো এটা উ করে, কখনো আ করে, কখনো উ আ করে। এখন বাচ্চা তো বাচ্চাই, কখনো খিদে লাগছে, কখনো লাফাচ্ছে, কখনো আঙুল।